চিকেন, এই চিকেন কিটা হয় না কিটা আলম ভাই টুকরা দিম। দেখো গাইস, ও কালো খান থেকে গাছ ধরে খালো
বড় জনের দশ কেজি লিয়া
গাইস। আম্মা বলে পঁচিশ টাকা।
বাচ্চা
তুমি কি বেকারি মাল রাখছো আজকে? হ্যালো ভালো মানুষ, কি দেখো, ভালো আছো তো? আজকে তোমাদের ভাই একটি নতুন ব্লগ নিয়ে আইলিছে। আর তুমি কি দেখবা, ব্লগটি দেখবা এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এন্ড পেজটি ফলো করবা। Okay, let's start now. O guys, ওখান আমি যাই জানি আমার চাচার দোকানও, সেখান থেকে গিয়ে কিছু জিনিস কিনবো আমাদেরকে চা খাওয়ার জন্য। জানি স্যার, তখন দেখা যাক কি দেখা যাক না। ও দোকানে খেয়ে চাচা নিবা, কিতা আছা, কি করো, ভালো আছো? হ্যাঁ, কি করতে আছো? তুমি কি বেকারি মাল রাখছো আজকে? আমি ডরে আসতেছি, কালকে তো মাল দেখি নাই না, খাইলা পরদিন আসলাম পরু তো এই জন্য আমি ডর হচ্ছে আমার জন্য।
গরু এই খাইল রাখা মাত্র তো এক প্যাকেট লইয়া গেল কি তা ইয়ে একটা
খাদিজা তাইনি।
সামান নাই।
হুম, আমরা দুই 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 প্যাকেট দিলাম। ওটা পনেরো দিকে দুটা নাই আনি, ওটা আর একটু বালা বালা থাকে না। পনেরো দিকে দুটা নিয়ে থুই দিবা, দেন আমরা নিব। ওকে,
বাচ্চা
হুম, কি দিয়েছে?
তাদার বাচ্চা টানা তাদার বাচ্চা।
হুম, আমরা তাবুল বাচ্চা, আমি তো জানি না কোথায় চলে গিয়েছে। তুমি কি জানো কোথায় চলে গেছে?
হুম
কোথায় চলে গেছে?
হুম
আমরা কুত্তা বাচ্চা গো আছে, কুত্তা বাচ্চা আনছি, ছোট্ট মোট্ট, এ সুন্দর। তুমি কি দেখেছো সেটা? দেখো নাই, এদিকে আসে নাই,
আবার যাইছিলাম যাচ্ছি।
দেখছো? সুন্দর কি এটি?
তোমরা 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 তোমরা।
গাইজ, আমার ছোট বোন বুঝছো নিয়ে, মানে ছোট মোটো বই নারী আল্লাহ ভিডিও দেখায় না, কারণ বাঁকা সুন্দর সুন্দর মাথে। তো যাই, আমার বাইরে যেতে গিয়ে কোন আজকাল ভেতরে কিতা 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 ফোরটি সঙ্গে যায়নি
সকালে শুনাই নাই ফুরনি শুনাই। ও আজকে কুড়ি বেটা তুই মিল বন্ধ করে চুপ করে সারি।
আমি খানো
ও আমার বড় জনের দশ কেজি লিয়া খাল বাড়িতে ঘুরে গেছে, তখন জীবিকা ফাটাই।
ও হাসা খানো করে গেছো অন্তত অন্তত কেউ আইলে না, খালি তুমি লিয়ে আইলে।
তাই না? আমি লিয়ে আইছি বন্ধ করে বড় জনে নানি আরো দশ কেজি আরো আমরা বাড়ি আরো বেশি বেশিতে লিয়ে আইবা। মিল বন্ধ মানুষে কিতা করতো।
মিল বন্ধ তো এটা এটা তো দানার লাগান কুটাই না তো, এটা এক টাইম কুটাই, এটা তো গুড়ি না নি, চাউলের গুড়ি।
আচ্ছা ওখান তো আমি ওই
এগুলো যেবলা কুটাইন থাকবে একবার কুটাইবা, দানের লাগান যেবলা আইলে এবলা কুটাইন যেত না তো, বুঝছো নি?
বাবা দিলাই ওখানে আইবা, এখন আমরা বাড়ি সারাটা কই দিব, সব একলগে আইবা, সব একলগে লই আইবা, একলগে লইবা ফিরিয়া মরে গুণ দিলাম আমি তুমি দিবা ওখান পয়সা লিয়া লিয়া ফাড়ে গেছি
দান তো এটা দেওয়া যায়। ও সব সব আইয়ে তুই দুঃখা একবার কুটাই দিব একলগে। ও তোমার কিন্তু তোরা একবার কুটাই গেছো, কত আনছো পয়সা?
দেখি।
কিতা কো ও বানাইছো
একটা করে চুরি ভাই
কটা কটা?
দুইটা জানছি বেটা, দুইটা দুইজন হবি,
ওহো, তো দুজনে কত আনছো? কত আনছো?
দুইজনে আজিব তারা দশ কেজি আর আমার পাঁচ কেজি পনেরো কেজি।
তারা দশ কেজি আর পাঁচ কেজি।
হয় পনেরো কেজি।
তো মাফিয়া তুমি তো যারা দশ কেজি পাঁচ কেজি নানি বলে মাফিয়া আলাদা হয়ে দিও। এটা তো তুমি কইয়া গেলে নাম মানে হ্যাঁ
দুই টাকা কাছে নাকি অগুর মরগু দুইটা পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
দেন নাকি দিছি, ও দুই টাকা নিয়ে থাকে তো একজন থাকে। আচ্ছা, এগু বা করো, ঠিক ব্যাগু বা করো, ব্যাগটা নয় একটা।
ওই আপনি বাসনি তে হুম
না না অবু দেখি মুই সাড়ে পাঁচ কেজি নানি, আর নিচরটা জানি একখানা করে
মাইল লাগাইছো না তুমি, ও ব্যাগ আনছেন পাঁচশো দিন লাগি।
অবু পাঁচ কেজি নানি, আর মনে হয় আধা কেজি মনে অনুমানিক হই ওই বলা নি ইগু দশ কেজি।
হুম বলান আর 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 তাই মনে করছেন ও ব্যাগ দিছো, ও সার গুটি গুলো গুটি হারাইতেন লাগে, বুঝছো নি? এগুলো তো আলাদা। তুমি কয়া গেলে না আমরা
তুমি মারে কইছি না তো, তুমি মারে না কেউ, তুমি মারে কইছি কিটা?
মারে কইতে তো মা তো সপ্তাহ মা কয় তো আব্বা ফেলাইছেন কইয়া। তখন আমি আস্তে আস্তে যাই, বুঝছো নি? ও আমরা বড় বাজারও, সেখান থেকে আম্মা কিছু জিনিস নিয়ে আসতে হবে, তাও এই জন্য আমি যাইতেছি। বেসিক্যালি তোরা আলু আর তো একটা ঝাড়ু, দুইটা জিনিস আনবো। অ্যান্ড then জোর আজনের টাইম হয়ে আরে লেগে এবার দৌত্রি যাইতে হইব। আম্মা বলে পঁচিশ টাকা, আমার এটা কিতা বাদে ঠান্ডা হইয়া কালকে যে কইছো চল্লিশ টাকা পেঁয়াজ, গিয়া পাইছি পঁচাত্তর টাকা। ঠিক আছে, তো আছে তাও নাই
আর কি তা আছে?
বড় রে মাজারে বুঝে আছে বালা বালা।
ও তো আছে দেখতে
হয় আমার একটা দিতে হইব। এটা নতুন আনো লাগিতে ভাই।
নতুন।
ও হ্যাঁ দেখো না একটু।
ওখানে
ও ঠিক আছে, আমি তো যে হই না নতুন ও মাথা ফুরো আছে, ঠিক আছে।
আমরা মাথা উঠা ঘুরু আছে।
আমার ভালো লাগবে ভাই।
আমরা বালা কইতাম, তুমি তোমার বালা বুঝিয়া নেও। কালো কই খারাপ বালা কই আসছো তুমি দেখে নয় না আছে এক দেরি তুমি নেও না সাইয়া
আমরা কেটা মধ্যে বিতিরি বিতিরি খেয়ে কিনলো ভাই এখন কত হয়েছে ভাই দেখিলাম।
বলো।
গাইস গাইস আমি এখন মুরগি ডেকে ডরাই গেছি, বুঝছি নি? আস্তা করে দেখি কিতা শব্দ করলো। আমি ঝাড়ু আনিছি অ্যান্ড আলু আনিছি অ্যান্ড ব্লাশ আনিছি। ও বাক্যটা আলো হয়েছে আমার। আম্মা তুমি খানো আলু পঁচিশ টাকা, ঠিক আছে মা। তো গাইস জোড়া আজন নিজা অ্যান্ড নজর লাগবো অ্যান্ড গোসল লাগবো। তো গাইস আমার যে কুকুর বুঝছো নি, আমার লগে আনিয়ার দিকে দোকানে গিয়ে আমরা খুঁজছো খাইম দেখি এবার সুন্দর তো মুরগি মুরগি হলো খিলা ড্রাই ড্রাই যাই রাখি দৌড়িয়া আবে আবে। গাইস আমি যেবে কইছি মুরগি করে থাকি জানি এমনি তো তুলি খিলা ইয়া মানে দোকান লাগাই দোকান লাগাই। আমরা বাইকত খারাপ বাইকত খারাপ হেই বাইকত খারাপ দোকান লাগাই বাইকত খারাপ যাই কি গাইস দোকান লাগাই। ও তো গাইস কাই নাকি দিছে বুঝছো নি? কোথাও গেছে গুবো দে আয় আবে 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 ও ইগো আনা বুঝছো নি? কিতা করতাম এই যে মুরগুলো খেলা তো মুরগুলো খেলা যাই গিয়ে এখন যাই গিয়ে আমি আস্তে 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 যাই গিয়ে, বুঝছো নি? কাহিনী কি হয়েছে, আর চুলুল ঠিক নাই, দোকান বন্ধ রে বাবা, এখন কিছু খাইমু, কুচ্ছু খাওয়া হইল না। এখন বেজার মুখে বাইর যাই, তো বেজার মুখে বাইর গিয়া দেন তারপরে দেখা দিব কি দেখা যাক। মনে করছিলাম কিছু খাইমু, তো বলবো অ্যান্ড আপনাদের দেখাইমু। এখানে আমার কুত্তা কুত্তা বুঝছো নিও দেওয়া আর ও তো কিলা দহন শুনি যে আমি আমি আছি এখন ধরি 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 আর হু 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 হু। খুশ আমদিত আমার সাইটে। ও দেখো, ও দেখায়নি দেখায়নি দেখায়নি। এই আমরা ফাঁকাই আই, চলো ফাঁকাই আই, চাচা খাম দেখে চলো, চাচা খাম দেখে চলো আমরা যাই কি দিকে চাচা ডালা দিকে তো তার খাম দেখে তো এদিকে দিকে বিটও আছে, সপ্তাহ আছে, যে সুন্দর ডালা হয়েছে। তো গাইজ আমার সাথে ওদের দান তুলতে হচ্ছে বস্তার ভিতরে। আর যদি গাড়ি খান যা রে ইয়া ইয়া রে বা, খালি গাছ জলের গাইজ, ও তো কালো খান থেকে গাছ জলের কি ইলা পাচ্ছ এখন গাড়ি না হইলে হইতো না। কিতা বলছো চাচা, কিতা বলছো? তো গাইজ আমি কুকুরের লাগি বুঝছো নি, অগুন আনছি, ও দেখো অগুন বাংবো আস্তে আস্তে দিমো, দেখো খাইব কোথায়, ও দেখো কিলা খারও দেখায়নি, ও তো কিলা খারও, ও ও দেখো খাইছি খাইয়া খর আবার দিলাইতাম তারে। ও দেখো আরেকটা দিকে আরেকটা দিকে দেখছো নি বেদুম খাইতে আছে। আমি কিতা দোকান তো বন্ধ আসলো নি, ঘরের ভিতরে দিয়ে গেছি, গিয়া দোকান দিয়ে কিনে দিয়েছি, খালি থাল লাগিয়ে খাইতো জন্য, মানে তোমাদের তো ভিডিও দেখাইছি না নি, তখন বাদে হয় সরম পাইলি মই হয় ভিতরে দিয়ে গিয়া সুন্দর করে লিয়ে আইছি। ও তো কিলা খার, ও তো কিলা চাইতাছে, ও তো আর টুকরা দিম, ও দেখো আর টুকরা, ও আর টুকরা দিছি, খাইলে শূন্য মানে খাইলা। ও গাইস আমার এখন নানা দোকানে যাওয়া লাগবো। নানা আসো নিবা কিতা করে না?
না বা,
ইয়া মালিক তুমি কিতা করলা রে ভাই?
তুমি তো তুমি তুমি তো খালি গাঁৱত আছো।
ইয়া মালিক আসাওনি। তখন কাহিনী দিয়েছে আমার দুইটা দুধ দাও, শুনি দাও, ছুটিয়ে দাও, শুনি দাও, দিলাও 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 দিলাও, আমার আর সময় নাই, আহ টাইম নাই, টাইম নেই, টাইম নেই, চলি টাইম নাই।
নৌকিয়া।
ইয়ালা সিরেন নানি কিন্তু আলম ভাই। তো গাইজ আমি দুধ লইছি বুঝছেন, আস্তে আস্তে এখন আটে দিয়ে যাই, সুবি সুবি হওয়া লাগবো, আমার কাছে সবাই একেবারে না। ইয়া মালিক গাইজ মুরগাইছি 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 মুরগাইছি, মুরগিটা খাই দেওয়া লাগবো, মুরগিটা খাই দেওয়া লাগবো, এছাড়া কোনো রাস্তা নেই, এছাড়া কোনো রাস্তা নাই রে বাবা। ও তো মুরগাইছে, হেই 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 চিকেন, হেই চিকেন। ও গাইজ আমি কি দাম জানি মেশিনটা লাগাইছি, এখন মুরগ গেছে কি কেটে হয়েছে দাদা বুঝছো নি, মুরগ আই গেছে নি আগে এলাই কই সাটা ওটা লাগাইয়া আই ওই লগে না না বস্তা হচ্ছে না, আমি আসলাম তো বস্তা আনতে পারতাম। ইয়া লাগিলে একটা মিনিট বক্কা আমি I I সময় নাই সময় নাই। তো গাইজ আমার ব্লগ দেখার জন্য ধন্যবাদ, এন্ড সামনে ব্লগ দেখা হবে, তখন মতো দেখো এন্ড মজা করো এন্ড মস্তি করো। Okay bye.